7000+ জিকে ক্র্যাক এক্সাম বইটি থেকে আবারও হুবহু প্রশ্ন কমন এসেছে clerkship পরীক্ষায়। পরীক্ষার আগেই বলেছিলাম এই বইটি আবারও কমনের ঝড় তুলে চলেছে এবং তোমাদের বলেছিলাম পেজ নম্বর সমেত দেখিয়ে দেবো। সামনে রেলের পরীক্ষা এবং পুলিশের পরীক্ষা রয়েছে, উভয় পরীক্ষাগুলিতে আবারও বইটি কমনের ঝড় তুলবে। পরীক্ষায় প্রশ্ন হুবহু কমন পেতে এই বইটি এখনই সংগ্রহ করে নিন। বর্তমানে এই বইটি অফার মূল্য চলছে। এই বইটি যারা সংগ্রহ করতে যাচ্ছে সেক্ষেত্রে PDF মূল্য রাখা হয়েছিল 99 টাকা, তবে এখন 99 টাকা লাগবে না, মাত্র তোমরা এই বইটা এখন 75 টাকায় পেয়ে যাবে, 75, অর্থাৎ অফার মূল্যে 75 টাকায় পেয়ে যাবে যারা ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবে। এবং যারা এই বইটি হার্ড কপি হোম ডেলিভারি চাইছো, একদম বই চাইছো হোম ডেলিভারি, সেক্ষেত্রে দাম ছিল 199 টাকা, তবে 199 টাকা লাগবে না, সেক্ষেত্রে 175 টাকায় এখন কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবে। তবে তার জন্য এই ভিডিওটা অবশ্যই দেখা দরকার, পুরো বইটা ভালো করে দেখো, তারপরে সংগ্রহ করবে। আর তার জন্য কোন নম্বরে যোগাযোগ করবে? তার জন্য যোগাযোগ করবে 9064880124। কী বললাম নাম্বারটা, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে 9064880124। এই বইয়ের ভিতরে কী কী পাচ্ছ তোমরা কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ 7000+ কোশ্চেন কী কী রয়েছে। সাধারণ জ্ঞানের সমস্ত পার্ট পাবে, ইতিহাসের সমস্ত পার্ট পাবে, ভূগোলের সমস্ত পার্ট, জীবনবিজ্ঞানের সমস্ত পার্ট, ভৌত বিজ্ঞানের সমস্ত পার্ট, সংবিধানের সমস্ত পার্ট, খেলাধুলার সমস্ত পার্ট, রাষ্ট্রসংঘের সমস্ত পার্ট, পরিবেশ বিজ্ঞানের সমস্ত পার্ট, স্থাপত্য ভাস্কর সমস্ত পার্ট, কম্পিউটার অর্থনীতির সমস্ত পার্ট। এছাড়াও তোমরা কিন্তু ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান সমস্ত কিছু অধ্যায় ভিত্তিকভাবে সমস্ত কিছু যা আছে এই বইয়ের ভিতরে অধ্যায় ভিত্তিকভাবে অনলাইনভাবে রয়েছে। তোমাদের পড়তে খুব ভালো লাগবে এবং মুখস্থ করতে খুব সুবিধা হবে। এবার দেখো, এই দেখো আমি তো সূচিপথ দেখিয়ে দিচ্ছি। দেখো শুধু সাধারণ জ্ঞানের মধ্যে কী কী আছে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সাধারণ জ্ঞানের মধ্যে সমস্ত পার্ট আছে, কোনো পার্ট মিসিং নেই, সমস্ত পার্ট আছে সাধারণ জ্ঞানের মধ্যে। এবার দেখো এখানে যে এবার আসছে দেখো ইতিহাসে, দেখো এই যে ইতিহাসের সমস্ত পার্ট অধ্যায় ভিত্তিক বা সিন্ধু সভ্যতা থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ এরকম করে সমস্ত পার্ট রয়েছে। এবং ভূগোলের সমস্ত পার্ট রয়েছে, দেখতেই পাচ্ছ ভূগোলের সমস্ত পার্ট। তারপর দেখো ভৌত বিজ্ঞানের সমস্ত সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায় এখানে রয়েছে, রসায়নের সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, জীবন বিজ্ঞানের সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রয়েছে, ভারতের অর্থনীতির সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, রাষ্ট্রসংঘের সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, সংবিধানের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরিবেশ বিজ্ঞানের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেলাধুলার সমস্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, কম্পিউটারের গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন, এছাড়া ভারতের স্থাপত্য ভাস্কর্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দেখো এই বইটি কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় বারবার কমন আসছে, আমি বারবার তোমাদেরকে পেজ নম্বর সময় দেখাচ্ছি। দেখো 2023 সালে সর্বাধিক কমনযোগ্য এবং 2024 সালে নতুন এডিশনে প্রকাশিত করা হচ্ছে এবং 2009 সালে প্রকাশিত হওয়ার পরেও এই বইটি প্রচুর পরিমাণে কমন বেড়ে গেছে। সাম্প্রতিক কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষায় 25+ জেনারেলাইজ প্রশ্ন কমন ছিল। লেডি কনস্টেবল পরীক্ষায় দেখো 28+ কমন ছিল। কলকাতা পুলিশ ফাইনাল পরীক্ষায় 17+ কমন ছিল। লেডি কনস্টেবল ফাইনাল পরীক্ষা 18+ কমন ছিল। কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষায় 29+ কমন ছিল। SSC GD পরীক্ষায় 12 থেকে 15টা প্রশ্ন পার শিফটে কমন ছিল। ফুড এসআইয়ের পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন ছিল। এছাড়াও তোমার WBPSC পরীক্ষায় কমন এসেছে, WB miscellaneous পরীক্ষায় কমন এসেছে এবং সাম্প্রতিক WB clerkship পরীক্ষাও কিন্তু এই বই থেকে প্রশ্ন কমন এসেছে। এবং সামনে তোমার রেলের পরীক্ষা এবং পুলিশের পরীক্ষা আছে, উভয় পরীক্ষাতেও এই বই থেকে হুবহু প্রশ্ন কমন আসবে। আমি এখনই তোমাদের গ্যারান্টি সহকারে বলে দিলাম।
দেখো এছাড়া আমাদের প্রকাশিত অন্যান্য বই রয়েছে, সেই বইগুলো দেখে নাও। সেই বইগুলো কী রয়েছে, সর্বপ্রথম বাংলা ইংরাজি গ্রামার বই, এই বইটা সংগ্রহ করতে পারে, এর মূল্য মাত্র 175 টাকা। এই বইটারও হোম ডেলিভারি পেয়ে যাবে। আর পিডিএফ নিলে তোমার দাম পড়বে 59 টাকা দাম পড়বে। যদি এই বইটা তোমরা সংগ্রহ করতে চাও WBK practice set, এই বইটির দাম পড়বে 165 টাকা। পিডিএফ নিলে এক্ষেত্রে দাম পড়ে যাবে তোমাদের হচ্ছে 49 টাকা। এছাড়া দেখো কারেন্ট অ্যাফেয়ার্স বই আছে, এই বইটির দাম পড়বে 149 টাকা, পিডিএফ নিলে তোমাদের পড়ে যাবে হচ্ছে 49 টাকা। এছাড়াও দেখো তোমাদের শুধু এখানটায় রয়েছে দেখো WBKP previous এর 12টা প্র্যাকটিস সেট রয়েছে, সেক্ষেত্রে এই বইটা শুধু পিডিএফ পাবে, দাম হবে 49 টাকা। এবং এই বইটি তোমরা, এই বইটি নতুন এডিশনে প্রকাশ করা হয়েছে, যে বইটা আমি দেখাচ্ছি তোমাদেরকে 7000+ জিকে ক্র্যাক এক্সাম। ওকে, এবার দেখো একটু ক্লিয়ার তোমাদের। এবং দেখো যে কী কী প্রশ্ন কমন এসেছিলো clerkship পরীক্ষায়, হুবহু কমন এসেছিলো। দেখো খেয়াল করো, এখানে লেখা আছে দেখো একটা প্রশ্ন এসেছিলো যে মোহিনীআট্টম কোথাকার একটা নৃত্য, সেটা হচ্ছে কেরালা, দেখতে পাচ্ছ একদম দাগ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। এবং তারপরে দেখো এবার দেখো যে পিএসসি এক্সাম দেখো, এবার এখানে প্রশ্ন এসেছিলো দেখো পৃথিবীর সর্বাপেক্ষা কম জনসংখ্যা বিশিষ্ট দেশ বা ছোট দেশ, সেটা হচ্ছে ভাটিকান সিটি। দেখো কমন এসেছিলো হুবহু, আমি পেজ নম্বর সময় দেখাচ্ছি। দেখো এবার দেখো একটা প্রশ্ন এসেছিল নাইজেরিয়ার রাজধানীর নাম কি, আবুজা বা না, দেখতে পাচ্ছ এই প্রশ্নটা এসেছিলো পরীক্ষায়, তোমরা দেখে নেবে যারা পরীক্ষাতে জানো। দেখো লাইফ ডিভাইন এই বইটি কার লেখা, অরবিন্দ ঘোষ। আর দেখতেই পাচ্ছ বইয়ের কিন্তু ফরম্যাট কীভাবে রয়েছে দেখতেই পাচ্ছ, সমস্ত ডিটেলসে সুন্দর করে কিন্তু রয়েছে। এই পেজ নম্বরগুলো দেখলেই তোমরা কিন্তু বুঝে যাবে যে রিভিউ কী আছে। তারপর দেখো জিএসটি কাউন্সিলের বর্তমান চেয়ারম্যানকে, দেখো এই যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান পার্সন হয়ে থাকে, এই প্রশ্নটা পরীক্ষায় এসেছিলো। এবং দেখো তারপর দেখো এখানে প্রশ্ন এসেছিলো যে নালন্দা বিশ্ববিদ্যালয় কে নির্মাণ করেছিলেন, প্রথম কুমারগুপ্ত, দেখতে পাচ্ছ। এরকম করে প্রত্যেকটা কিন্তু দেখো অধ্যায় ভিত্তিকভাবে রয়েছে, শুধু মুখস্থ করতে হবে তোমাদের। দেখো লোনার নদ কোথায় আছে, মহারাষ্ট্র রাজ্যে রয়েছে, দেখতে পাচ্ছ, এরকম করে কমন। এবার দেখো এখানে প্রশ্ন এসেছিলো যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার ব্যাপারটা এসেছিলো, দেখো 73তম সংশোধনীতে রয়েছে, দেখতে পাচ্ছ এই প্রশ্নটা পরীক্ষায় এসেছিলো। এবং তারপরে দেখো, তারপর দেখো যে এজরা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, পোলো, দেখতে পাচ্ছি এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এসেছিলো। এবং তারপরে দেখো যে আর্জেন্টিনার মুদ্রার নাম কি, এরকম একটা প্রশ্ন এসেছিলো, আর্জেন্টিনার পেসো, এরকম একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছিলো। এবং তারপরে দেখো, তারপর দেখো যে আলাউদ্দিন এই যে বাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করেছিলেন, আলাউদ্দিন খলজি, এখানে কিন্তু ব্যাপারটা সুন্দর করে তুলে ধরা রয়েছে, একটু পড়লেই বুঝতে পারবে। এরপর এসেছিলো যে প্রথম মহিলা প্রেসিডেন্ট কে ছিল জাতীয় কংগ্রেসের, এই অ্যানি বেসান্ত, এটা রয়েছে দেখতে পাচ্ছ। এবং তারপরে দেখো এছাড়াও দেখো এখানে এসেছিলো যে সুলতান খাল কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত, সারেঙ্গি বাদ্যযন্ত্র, এই প্রশ্নটা কিন্তু হুবহু কমন এসেছিলো। এছাড়াও দেখো কিছু বই আমি ফিডব্যাক, আমি সামান্য কিছু দুটো একটা দেখাচ্ছি, প্রচুর ফিডব্যাক রয়েছে। তারা বুকটা আমি আজকেই পেলাম, যেরকম চেয়েছিলাম সেরকমভাবেই পেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং তোমায় বলেছিলাম বইয়ের দাম কিন্তু 199 টাকা, কিন্তু বইয়ের দাম 199 দেওয়া লাগছে না, 175 টাকা দিলে তোমার পেয়ে যাবে। দেখো এখন বইটা পেলাম, খুব সুন্দর বই সাজিয়ে পরিবেশন করা হয়েছে, বইটা সত্যিই সুন্দর, তোমরা পড়ো, বাড়িতে ভালো করে পড়ো, এই বই থেকে হুবহু প্রশ্ন কমন পাবে। আমি আবারও বলছি এই বইটার কিন্তু আজকে অফার মূল্য রয়েছে, যারা পিডিএফ নেবে বলছো, পিডিএফের ক্ষেত্রে 99 লাগবে না, সেক্ষেত্রে লাগবে কত, 75 টাকা। আর যারা এই বইটার হচ্ছে যারা হার্ড কপি হোম ডেলিভারি চাইছো 199 টাকা লাগবে না, 175 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন অফার মূল্য চলছে, এই অফার মূল্য সংগ্রহ করো। আর বলছি কোন নম্বরে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ নম্বর 9064880124। এই হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করে কিন্তু এই বইটা খুব তাড়াতাড়ি সংগ্রহ করো, কারণ সামনে বড় বড় দুটো পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় পাশ করতেই হবে তোমাদের। ভিডিওটা আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।